আসুন আমরা রাসূলের সালাম পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
মিলাদ এবং কিয়াম এটা কি ফরজ? এটা কি ফরজ, সুন্নাত, নফল, মুস্তাহাব? এখানে কেউ চুপ। মুস্তাহাব নাকি? মুস্তাহাব হবে কেমনে? এটা তো সুস্পষ্ট বিদআত, সুস্পষ্ট বিদআত।
হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
أنت في الوجدان حي، أنت عند العين ضي، أنت عند الحوض ري، أنت هاد يا صفي، يا حبيبي يا محمد يا نبي سلام عليك.
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
অনেক ইমামে বলে নামাজের পরে মিলাদ হবে, থাকিয়ে। আহ আফসোস, এই ফিতনাগুলা আর কবে যাইবে? তোমারে ইয়ারহাবে সালাম আলাইকা সালামা। কি কয় আল্লাহ তো করে, বাইর মতো করি কো, কি কয় আল্লাহ তো করে।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. يا نبي يا رسول يا حبيب سلام عليك.
তো মিলাদে যদি সওয়াব থাকতো তো রাসূলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই?
রাসূলে পাকের শানে সালাত সালাম হচ্ছে। গতকালও আমি দুই একজন হাঁটতে দেখেছি, এই বেয়াদবিটা কেউ করবেন না। যে যেখানে হাঁটতে চায় থামায় দেন, কাউকে হাঁটতে দিবেন না। বেয়াদবি। রাসূলের শানে খুব মহব্বতের সাথে সালাম পেশ করেন, মদিনা মুনাওয়ারায় ফেরেশতারা এই সালাম পৌঁছে দেবেন।
কি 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 আরেকবার বলুন কি?
মহব্বতের সাথে পড়েন ইয়া নবী সালাম।
মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দাঁড়াইয়া ক্যাম্প করলো। উঠেন সবাই, দাঁড়ান, কেউ বেয়াদবি করবেন না, যে যেখানে আছেন দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম দেন। চিৎকার করে বলে ইয়া নবী সালাম আলাইকা দিছে, দিছে না? আমেরিকা যখন গেছে, আমেরিকার লোকেরা জিজ্ঞেস করছে, হুজুর মিলাদ সম্বন্ধে আপনার মতামত কি? না, এটা না জায়েজ কাজ, কোরআনে নাই, হাদিসে নাই, কোনো জায়গায় নাই, এগুলো জায়েজ নাই। বলে হুজুর আপনি যে চিটাগাঙ্গে মিলাদ করলেন, সবাই মিলে হাইসা দিছে, আর জবাব নাই, চুপচাপ হয়ে গেছে।
মিলাদ কোত্থেকে পাইছেন মিলাদ?
يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك عندما شد المحامل وتنادوا للرحيل جئتهم والدمع سائل قلت قف لي يا دليل يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك.
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমার ভাইরা, আমাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে বেশি বেশি, কথা বলেন ঠিক কিনা? দুরুদের মধ্যে যদি কিয়াম মিলাদ করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কেউ যদি না করে তার জোর করে করানো যাবে না, আর এটা ঠিকও না, জোর করে করানো যাবে না, কথা বলেন ঠিক কিনা? সে কারণে যাদের মনে চায় তারা করবেন, আর যারা করে না তাদেরকে কাফের উল্টাপাল্টা ফতুয়াবাজি করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ, বলেন আমিন।